দর্শকবৃন্দ, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি পুরোদমে চলছে। ইতিমধ্যেই নির্বাচনের যে প্রস্তুতি তা শুরু হয়েছে। আশা করা হচ্ছে যথাসময়ে নির্বাচনের রুটম্যাপ, নির্বাচনের তফসিল ইত্যাদি ইত্যাদি ঘোষণা করা হবে। এই নির্বাচন একটা ঐতিহাসিক নির্বাচন হবে বলে আশা করা হচ্ছে। কেননা এবারের নির্বাচনে যেসব ব্যবস্থা থাকবে তা হচ্ছে, নির্বাচনে গার্ড হিসেবে থাকবে 6 লাখ আনসার বাহিনী, 1,60,000 পুলিশ, 50,000 সেনাবাহিনী এবং প্রতি কেন্দ্রে তিনজন করে গ্রাম পুলিশ সহ 1500 বিজিবি এবং 40,000 বডি ক্যামেরা নির্বাচনকালীন সময়ে দেওয়া হবে। এই বডি ক্যামেরাগুলো দিয়ে নির্বাচনের যে কেন্দ্র, সেই কেন্দ্রে যদি কোনো ব্যালট পেপার ছিনতাই কিংবা জোর করে দরজা বন্ধ করে ভোট দেওয়ার কেউ অপচেষ্টা করে বা ঝগড়াঝাটি করে, ঝামেলা করে, এগুলো ক্যামেরাবন্দি হবে। এবং বলা হয়েছে, এই নির্বাচনে কোনো কেন্দ্রে কোনো ঝামেলা হলে সাথে সাথে ওই কেন্দ্রের ভোট গ্রহণ বন্ধ করে দেওয়া হবে। পরবর্তীতে এই কেন্দ্রের নির্বাচন আবার সুষ্ঠুভাবে সম্পন্ন করা হবে। এই যখন প্রস্তুতি, তখন আমরা যে ভোটের অধিকারের জন্য যারা আমরা আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, আমরা যারা চেয়েছিলাম যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, ভোটের অধিকার প্রতিষ্ঠিত হোক, আমার ভোট আমি দেব, এটা বাস্তবায়িত হোক, উৎসবমুখর একটা পরিবেশে নির্বাচন হোক, সকল দলের অংশগ্রহণে নির্বাচন হোক, ইত্যাদি ইত্যাদি যা আশা করেছিলাম, আমরা আশা করছি সবই বাস্তবায়ন হবে এই ফেব্রুয়ারি 2026-এর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে। আমরা আশা করছি এই নির্বাচনটি যথাসময়ে অনুষ্ঠিত হবে। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।